Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও অনেক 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 ভালো আছি। আর আমাদের পরীক্ষা কাল থেকে চালু হয়ে যাবে, আর সেই জন্য আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি। কাল হচ্ছে আমাদের হিন্দি পরীক্ষা, সেই জন্য সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে পড়তে বসবো বলে রেডি হয়ে নিচ্ছি। তো এদিকে দেখো আমি ব্রাশ করে নিলাম, ব্রাশ করে এবার পড়তে বসবো। তো চলো। আর এদিকে দেখো পড়তে বসার আগে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা তো আমি সকালবেলা তো শুয়েছিলাম, ঠাম্মা তো বাবাকে খাবার দিতে গেছে, সেই জন্য আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এবার আমি পড়তে বসবো চান ফান করে। তো চলো। আর এদিকে দেখো আমি চা খেয়ে নিয়েছি, চা খেয়ে এবার পড়তে বসবো। আর পড়তে বসার আগে আমি চান করে নেব। আর আজকে আমি শ্যাম্পু করব চুলেতে। তো চলো। আর এদিকে দেখো আমার চান। আর এদিকে দেখো কালকে তো আমাদের এখানে তো এখন মেলা বসেছে, রাসের মেলা, সেই জন্য রাসের মেলা থেকে এনেছিল হচ্ছে বাদাম। আর এদিকে দেখো মুড়ি খাবার তরকারি হয়েছে। আর এদিকে দেখো আমাদের লক্ষ্মী ঠাকুরকে মা গায়ে চাদর দিয়ে দিয়েছে। আমাদের তো প্রত্যেকবারই যখন ঠান্ডা পড়ে তখন ঠাকুরের গায়ে চাদর দিয়ে দেওয়া হয়। এদিকে দেখো আমার দাদা এদিকে টিভি দেখতে দেখতে মুড়ি খাচ্ছে, ওর তো খেলা প্রিয়। আর আজকে দুপুরে আমাদের বাড়িতে রান্না হয়েছে ডিম ভাজা, শাক চচ্চড়ি, ডাল আর ভাত। আর দেখো ঠাম্মা বাবাকে খেতে দিয়ে দিয়েছে, বাবা এদিকে খেয়ে নিচ্ছে। এবার আমি আর মা ঘরে খাবো। আমার মায়ের তো শরীরটা খারাপ, ডাক্তারে মাকে তেল খেতে বারণ করেছে, অনেক কিছু খেতে বারণ করেছে, সেই জন্য মা আজকে ডিম ফিম কিছু খাবে না। আর এদিকে দেখো সন্ধ্যেবেলা আমি পড়তে বসেছি, আর ঠাম্মা আমাকে খেতে দিয়ে দিয়েছে। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে।